ভালোবাসতে পারে।
ও লাভলি লাভলি, ব্যথাকে ভালোবাসে, তা বলে ব্যথাকেও ভালোবাসে দাদু?
আবার ফাজলামি করছেন?
আশ্চর্য, একটা কথাও বলতে পারবো
না, বলবেন না। কাজের সময় কথা বলবেন না। যে শোনে তারও উত্তর দিতে ইচ্ছা হয়, তাতে সময় নষ্ট হয়। দাদু, হা করুন।
কুলি করুন।
চপাটি চপাটি স্টার্ট।
উন্নয়নের শীতল পাটি,
আমার প্রতীক দাঁত কপাটি,
দুর্বৃত্তের জল বেচুটি।
আমার প্রতীক দাঁত কপাটি, দাঁতকে নিয়ে দাঁত কপাটি। নমস্কার ডাক্তারবাবু।
বলুন,
আর বলবেন না, কালকের আগের দিন থেকে বাঁদিকে 2 নম্বর, না না, উপরের আক্কেল দাঁতটা বড্ড বেআক্কেলের মতন জ্বালাচ্ছে। বুঝতেই পারছেন সামনেই ভোট, তা একটু হালকা করে দেখে দিন তো।
কি করে সম্ভব? এখন চেম্বার ভর্তি রোগী রয়েছে। আপনি বরং এক কাজ করুন, আপনি একটু বিকেলের দিকে আসুন, ঠিক আছে? আমি দেখে দেবো।
আপনার পুরস্কার দাঁত কপাটির বিষের গোড়া, জবর দাওয়ায় শিল আর নোড়া, মিড ডে মিলে পোস্ত বড়া, যোগান দেবে শিল আর নোড়া, লাগবে না কো ছুরি ছোড়া, সঙ্গে রাখুন শিল আর নোড়া। ভোটটা কিন্তু আমাকেই দেবেন, মনে থাকবে তো? ভোটটা কিন্তু আমাকেই দেবেন। নমস্কার ঠাকুমা, নমস্কার ঠাকুমা।